আর চিকিৎসক নন Santanu Sen, রেজিস্ট্রেশন বাতিল হয়ে গিয়েছে তার। রাজ্য মেডিকেল কাউন্সিল তার রেজিস্ট্রেশন বাতিল করেছে, কিন্তু দমে যাওয়ার পাত্র নন Santanu Sen. এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। আর কি বিষয় জানা যাচ্ছে অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত জানাবেন। অর্ণবাংশু।
দেখো, একদমই Santanu Sen তিনি কলকাতা হাইকোর্টে মামলা করেছেন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তার বক্তব্য যে রেজিস্ট্রেশন যে বাতিল করা হয়েছে সেটা সম্পূর্ণ ইললিগাল ভাবে, এবং তার বক্তব্য ঠিকমতো প্রপারলি শোনা হয়নি, যে জাস্টিফাই করা হয়েছে সে জাস্টিফাই ঠিকঠাক নয়। অর্থাৎ সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেই কিন্তু তিনি মামলা করতে চেয়েছেন। সেই মামলা করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। আগামী সোমবার এই মামলার শুনানি হবে।
অর্ণবাংশু, ধন্যবাদ। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন Santanu Sen, তার রেজিস্ট্রেশন বাতিল করে দেয় রাজ্য মেডিকেল কাউন্সিল, আর কাউন্সিলের বিরুদ্ধেই আদালতের দ্বারস্থ হয়েছেন Santanu Sen. মামলা দায়েরের অনুমতি ইতিমধ্যেই মিলেছে এবং আগামী সোমবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.